এক হরিণী মুসা আলাইহিস সালামকে ডাক দিল। হরিণী ডাক দিল মুসা আলাইহিস সালামকে, হে মুসা আলাইহিস সালাম, একটু থামুন। মুসা আলাইহিস সালাম ফিরলেন, ফিরে দেখলেন হরিণী ডাকছে, আচানক লাগছে। হরিণী ডাকলে কি আচানক লাগে না? হে মুসা, হে মুসা আলাইহিস সালাম, আপনি থামুন, আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন অটোমেটিক আচানক আজীব ঘটনা। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে হরিণী, বলুন কি জন্য আমাকে থামিয়েছ? আমি যা আমি বলছি, হরিণী বলল, আমি বলতেছি যে আপনি আল্লাহর কাছে যাইতেছেন নাকি? বলে, হ্যাঁ, আমি আল্লাহর কাছে যাইতেছি। তাহলে গিয়ে আপনি বলবেন, আমার আল্লাহকে বলবেন, বৃষ্টি তো বহুত দিন থেকে হইতেছে না, এর জন্য গাছপালা তো নাই, আমরা কি খাইতে পারিতেছি না, হ্যাঁ অনেক কষ্ট হইতেছে আমাদের, আল্লাহ তাআলা কোন দিন বৃষ্টি দিবেন সেই কথা আমার জানিয়ে আমাকে জানাইবেন, আল্লাহ তাআলা কোন দিন বৃষ্টি দিবেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমি জানিয়ে দিব। তখন মুসা আলাইহিস সালাম ইরাদা করলেন যে আমি কোনো কাজ নাই, প্রথমে আমি এই হরিণের কথাটা আল্লাহর কাছে বলবো। তো হরিণের কথা আল্লাহ তাআলা, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের মধ্যে গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহ তাআলা, আমি আজকে প্রথমেই আমার হরিণের কথা বলতেছি। হরিণে আসতে বলল যে খুব আপনি বৃষ্টি দিতেছেন না, অনেক কষ্ট হইতেছে, গাছ জন্মিতেছে না, তাদের খাওয়ার মধ্যে ঘাটতি ধরতেছে, আপনি কোন দিন বৃষ্টি দিবেন যার বদলা জমিনের মধ্যে গাছ ফলিবে, তারা খাইবে। তখন আল্লাহ তাআলা বললেন, পাঁচশো বছর পরে বৃষ্টি দিব।